ডুয়ার্সের বন্যা দুর্গতদের খোঁজ নিতে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মু। সোমবার ডুয়ার্সের নাগরাকাটায় গিয়েছিলেন তারা। সেখানে বন্যায় ঘরবাড়ি জলমগ্ন, ফসল নষ্ট, বহু মানুষ আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। সেই এলাকা দেখতেই এই দিন গিয়েছিলেন বিজেপি বিধায়ক ও সাংসদ। স্থানীয় সূত্রের খবর, বিধায়ক ও সাংসদের গাড়ি নাগরাকাটার গ্রামে ঢুকলে হঠাৎ একদল উত্তেজিত লোক তাদের ঘিরে ধরে। সেখান থেকে বার হওয়ার সময় ইট পাথরের বৃষ্টি শুরু হয়। বিধায়ক শঙ্কর ঘোষের উপর জুতো পাথর দিয়ে হামলা হয়, গাড়িতেও ভাঙচুর হয়। হামলায় জখম হয়েছেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
তাড়াতাড়ি। Near local hospital चलो जल्दी।
जल्दी। শ্রমিকদের কি আসবে এখন?
চলো, চলো, চলো। लीजिए, लीजिए, আমার গাড়িটা আছে।
রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
गाड़ी में बैठे मत रहना किसी को भी। मार दो इधर, मारो, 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 मारो।
দেখতে পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো।